Hello, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Galaxy X twenty four ultra বারো পাঁচশো বারো জিবি ব্ল্যাক কালার। এই ফোনটি নেওয়ার জন্য এই যে উনি আসছে। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে আসছেন এই ফোর আলট্রা নেওয়ার জন্য। একদম ভিয়েতনাম ভেরিয়েন্ট, উনি ফোর আলট্রা নিচ্ছে, একদম বডির মধ্যে লেখা থাকবে, এটা আমি বলেছি। এটা নিয়ে আসছে, ফ্যামিলি সহ আসছে এটা ওনারা। এই দাদা নিয়ে আসছে, দাদা মানে আমার ভিডিও দেখে নিয়মিত, এর আগে উনি আসছিল। তো যাই হোক, এটা এখন আনবক্সিং হবে। ওনাকে দিচ্ছি মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে। আসলে কথা দেওয়ার কারণে প্রাইস এখন যদিও ইয়ে আছে, কিন্তু ওনাকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। আপনার টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি এখন কিন্তু ক্লিয়ার। আপনি এটা এখন এটা এমনি ছেড়ে ফেলেন, তারপরে এই এই ছিলটা ছেড়ে নেন এখান থেকে, এটা এখান থেকে না, এইটা টান দেন, তাহলে কাটার দেখে ফেলেন সংক্ষেপে। হ্যাঁ, পাঁচশো বারো জিবি ব্ল্যাক কালারটা, কালার চেয়েছিল কেন কালার অ্যাক্টিভ মানে অ্যাভেলেবেল না থাকার কারণে কাটছে।
না, খুলে নাই।
আর একটু কাটেন, ভালো করে কাটে নাই। আজ আনবক্সিং হচ্ছে টোয়েন্টি ফোর আলট্রা, উনি ব্ল্যাক কালারটা। উনি যদিও চেয়েছিল ভায়োলেট কালার নেওয়ার জন্য, কালার অ্যাভেলেবেল না থাকার কারণে একটু টান দিয়ে খুলে ফেলেন নিচে। হ্যাঁ, ওয়াও, ব্ল্যাক কালারটা খারাপ না, এটা ব্ল্যাক কালারটা সুন্দর, কারণ এটা ডাইরেক্ট এরকম মিচমিচে ব্ল্যাক হয় না, একটু গ্রাফাইট বলে আর কি, গ্রে টাইপের, এই জন্য এটা ফোনটা ভালো লাগবে। কেমন লাগছে ফোন?
সুন্দর।
সুন্দর না? আচ্ছা, একতরফা হয়ে যেত ভায়োলেট নিলে। আপনার সামনের এটা খুলেন কাগজটা। হুম, আচ্ছা, এই জিনিসটা দেখাই দাদা, দেখেন ওই যে ফোনের পিছনে খোদাই করে লেখা, দেখছেন কি লেখা? ম্যানুফ্যাকচার ইন ভিয়েতনাম, দেখেন, দেখছেন? এটা হলো বডির মধ্যে একদম খোদাই করে লেখা আছে ম্যানুফ্যাকচার ইন ভিয়েতনাম। এই জন্য হলো অথেন্টিক ডিভাইসগুলো আমাদের কাছ থেকে পাবেন। তো আমরা ফোনটা এখন ওনাকে অ্যাক্টিভ করে দিব, একদম অথেন্টিক আছে।
চার্জার।
এই ফোনটা নেওয়ার জন্য ওনারা কুষ্টিয়া থেকে আসছে। কুষ্টিয়া কোন জায়গা?
কুষ্টিয়া।
কুমারখালী? তাহলে সদরই আপনাদের না?
না, কুষ্টিয়া সদরে।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। আচ্ছা, আগে কি ফোন চালাইছেন?
না, এই ফার্স্ট।
এই ফার্স্ট। ফার্স্ট তা একদম ছক্কা ডাইরেক্ট ফার্স্ট উনি ফোন চালাবে, তাও একদম বেস্ট স্যামসাং এ একটা বেস্ট ফোন নিয়ে নিল, মাশাআল্লাহ। উনি এতদিন পরে নিয়েছেন বলে মানে ভালো দিচ্ছে নাকি বাবা নাকি?
হ্যাঁ, এসএসসি পর একদম।
এসএসসির পরে উনি এসএসসি দিচ্ছেন আপনি, এবার ভালো রেজাল্ট করছেন, এর জন্য ফোন কিনে দিচ্ছে, তা একদম ভালো ফোন, মানে একবারে ভালোটা দিয়ে দিলেন।
হ্যাঁ।
আমরা শুরু হয়েছি একদম কম দামি বাটন ফোন দিয়া, ওনারা ডাইরেক্ট দিয়ে দিলেন টোয়েন্টি ফোর আলট্রা। আপনি আসলে আমাদের ইয়া শুরু হয়েছিল একদম একটা বাটন ফোন, ছোটখাটো নোকিয়ার একটা বাটন ফোন, সিম ফোন একটা চালাইছি, মানে একদম মনে করেন বড় দান মেরে দিচ্ছে ফোর আলট্রা পাঁচশো বারো জিবি তাও।
তো দেখেন আপনি হাতে নেন, মেয়েরা কিনে দিতেছেন।
আমার হাতে লাগবে না, ওর ওর দিয়ে
মন। হ্যাঁ ঠিক আছে। তো আপনারা আসবেন এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে এবং ভালো ফোন নেওয়ার জন্য বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব ফোন ফ্যাক্টরি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।